নমস্কার বন্ধুরা, ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে আবার তোমাদের সামনে ফোর্থ চ্যাপ্টার class-10-এর যে অংশটা আমরা কভার করছিলাম তার পরবর্তী অংশটা নিয়ে, যেখানে আমরা পড়ব বিভিন্ন প্রাণীর হৃৎপিণ্ডের অঙ্গসংস্থানিক পরিবর্তন। অঙ্গসংস্থানিক পরিবর্তন মানে অঙ্গসংস্থান বলতে আমরা দুটো জিনিসকে বোঝাই, একটা হচ্ছে আউটার স্ট্রাকচার যেটাকে আমরা বলছি মরফোলজি, আর একটা যেটা ইনার স্ট্রাকচার যেটাকে আমরা বলছি অ্যানাটমি। এই অ্যানাটমি আর মরফোলজি এই দুটোই কিন্তু আমাদের যে কোনো জীবের অঙ্গসংস্থানিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে গড়ে ওঠে। তো এখানে আমরা দেখব যে কিভাবে পৃথিবীর আদিম যুগ থেকে আজকের যুগে মানে বর্তমানে ক্রমান্বয়ে সরল হৃৎপিণ্ড আস্তে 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 একটা জটিল হৃৎপিণ্ডতে পরিণত হয়েছে। মানে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোজনের মধ্যে দিয়ে হৃৎপিণ্ডের যে বিবর্তন বা অভিব্যক্তি হয়েছে সেটা আমরা আমাদের আজকের ভিডিওতে কভার করব। তো চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দেখো সরাসরি চলে যাবো বোর্ডে। বোর্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে আমি একটা হৃৎপিণ্ড এঁকেছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। এই দিক থেকে দেখো, এই যে এটা হচ্ছে মাছের হৃৎপিণ্ড। এই মাছের হৃৎপিণ্ডে কম অক্সিজেন যুক্ত রক্ত পরিবাহিত হয়, কম অক্সিজেন যুক্ত রক্ত পরিবাহিত হয়, কম অক্সিজেন যুক্ত রক্ত বা দূষিত রক্ত আমরা বলতে পারি। এইটা কিন্তু মাছের হৃৎপিণ্ডে পরিবাহিত হয়। আর মাছের হৃৎপিণ্ডের কিন্তু দুটো প্রকোষ্ঠ, দুটো প্রকোষ্ঠ, এইটা হচ্ছে নিলয় আর এই অংশটা হলো অলিন্দ, এটা হলো অলিন্দ। এটা মাছের হৃৎপিণ্ড। এটা খুবই একটা সরল সিম্পল স্ট্রাকচার, যেখানে আমরা দেখতে পাচ্ছি শুধু কম অক্সিজেনযুক্ত রক্ত বা দূষিত রক্ত পরিবাহিত হচ্ছে। তারপর দেখো মাছের হৃৎপিণ্ডের পর চলে আসবো উভচরের হৃৎপিণ্ড। উভচরের হৃৎপিণ্ডে খেয়াল করে দেখো, উভচরের হৃৎপিণ্ডের স্ট্রাকচার কিন্তু মাছের হৃৎপিণ্ডের তুলনায় কিন্তু জটিল। মাছের হৃৎপিণ্ডের তুলনায় উভচরের হৃৎপিণ্ডটা জটিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেড কালারের অংশটা, এখানে শুধুমাত্র বিশুদ্ধ রক্ত থাকছে, বাকি এই যে ব্ল্যাক ডটেড অংশগুলোতে কিন্তু দূষিত রক্ত বা কম অক্সিজেনযুক্ত রক্ত পরিবাহিত হচ্ছে। ব্যাঙের হৃৎপিণ্ড বা উভচরের হৃৎপিণ্ডে আমরা একটা এক্সট্রা প্রকোষ্ঠ দেখতে পাই, যেটার নাম সাইনাস ভেনোসাস। সাইনাস ভেনোসাস নামে একটা এক্সট্রা প্রকোষ্ঠ আমরা দেখতে পাবো। তাহলে কম অক্সিজেনযুক্ত রক্ত মাছেরও এবং উভচরেরও, কিন্তু উভচরে তুমি বলবে এই তো আলাদা থাকছে, আলাদা থাকে না, মিশ্রিত হয়ে যায়, আলাদা করে তুমি পার্থক্য করতে পারবে না যে কোনটা বিশুদ্ধ রক্ত কোনটা দূষিত রক্ত। কিন্তু মাছের হৃৎপিণ্ডের তুলনায় অপেক্ষাকৃত জটিল হৃৎপিণ্ড হচ্ছে উভচরের হৃৎপিণ্ড। এবার উভচরের পর চলে আসবো আমরা দেখো সরীসৃপ। সরীসৃপ বলতে আমরা বুঝি সাপ, গিরগিটি, টিকটিকি এই জাতীয় প্রাণী। এদের হৃৎপিণ্ডটা তুমি খেয়াল করলে দেখো আন্তঃ অলিন্দ পর্দা মতো একটা আন্তঃনিলয় পর্দা, সরি এই আন্তঃনিলয় পর্দা একটা সৃষ্টি হচ্ছে, কিন্তু যেটা অসম্পূর্ণ।
যেটা অসম্পূর্ণ, পর্দাটা পুরোপুরি সম্পূর্ণ না। তাই জন্য এই দিকটা হচ্ছে বিশুদ্ধ রক্ত, এই দিকটা দূষিত রক্ত, এই যে এই জায়গাটা হচ্ছে দূষিত রক্ত। এটা কিন্তু পার্থক্য মানে আলাদা করা যাচ্ছে না, এটা মিশে যাচ্ছে। দেখো লেখা আছে মিশ্রিত প্রকৃতির রক্ত। মিশ্রিত প্রকৃতির রক্ত মানে কি না, দূষিত এবং বিশুদ্ধ রক্ত আমরা পার্থক্য করতে পারবো না, যেটা মিশ্রিত অবস্থায় থাকছে। তারপর আমরা চলে আসব পক্ষী এবং স্তন্যপায়ীর হৃৎপিণ্ড, যেটা অপেক্ষাকৃত জটিল এবং উন্নত হৃৎপিণ্ড, যেটা আমরা আমাদের শরীরে দেখতে পাই। এখানে আমরা কি দেখতে পাবো? চারটে প্রকোষ্ঠ দেখতে পাবো, যেখানে বাম অলিন্দ বাম নিলয়, ডান অলিন্দ ডান নিলয়, এটা ডান নিলয়, এটা ডান অলিন্দ, এই অংশটা হচ্ছে বাম অলিন্দ, এই অংশটা হচ্ছে বাম নিলয়। খেয়াল করে দেখো এখানে অক্সিজেন যুক্ত রক্ত, এখানেও অক্সিজেন যুক্ত রক্ত, আর এগুলো কার্বন ডাই অক্সাইড বলতে পারি বা দূষিত রক্ত বলতে পারি, এই দিকটায় প্রবাহিত হচ্ছে। কিন্তু এই যে মাঝখানের ব্ল্যাক শাটার, যেটাকে আমরা বলছি আন্তঃনিলয় পর্দা, যেটা সরীসৃপের ক্ষেত্রে অর্ধেক, কিন্তু পক্ষী এবং স্তন্যপায়ীতে দেখো পুরোপুরি মানে পার্টিশন করা হয়ে গেছে, পুরোপুরি পার্টিশন করে দিয়েছে যে এই অংশটা মানে বাম অলিন্দ বাম নিলয়, এখানে বিশুদ্ধ রক্ত থাকবে, আর এই দিকটা মানে ডান অলিন্দ ডান নিলয় কার্বন ডাই অক্সাইড সমন্বিত রক্ত বা দূষিত রক্ত পরিবাহিত হবে। তাই পক্ষী এবং স্তন্যপায়ীর রক্তে কিন্তু মানে হৃৎপিণ্ডে কিন্তু আমরা দূষিত আর বিশুদ্ধ রক্তকে পার্থক্য করতে পারবো, সেটা কিন্তু মিশে যাবে না। তাহলে আমরা দেখতে পেলাম ক্রমান্বয়ে কম অক্সিজেনযুক্ত রক্ত, তারপর মিশ্রিত রক্ত, তারপর আলাদা করা যাচ্ছে যে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অক্সিজেনযুক্ত রক্ত আলাদা হচ্ছে, মানে সরল হৃৎপিণ্ড আস্তে আস্তে একটা জটিল হৃৎপিণ্ডে পরিবর্তিত হচ্ছে। তাহলে সরল হৃৎপিণ্ড আস্তে আস্তে জটিল হৃৎপিণ্ডে ট্রান্সফার হচ্ছে কিসের মাধ্যমে? ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোজনের মাধ্যমে, যেটা একটা বৃহৎ অভিব্যক্তি আকারে ধরা পড়ছে। দেখো আমরা লিখেছি যে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন, আর এরা সবাই মেরুদণ্ডী। আমরা জানি মেরুদণ্ডী প্রাণী বা ক্লাসকে আমরা ছটা ভাগে ভাগ করতে পারি, পিসেস বা মৎস্য, তারপরেরটা হচ্ছে উভচর বা অ্যামফিবিয়া, তারপরেরটা রেপটাইল বা সরীসৃপ, আর তারপরেরটা পক্ষী বা অ্যাভিস, তারপরেরটা ম্যামাল বা স্তন্যপায়ী। তো সেই অনুযায়ী কিন্তু আমরা ভাগগুলো এখানে দেখিয়েছি। তো দেখো এরপর আমরা যেটা পড়ব সেটা হচ্ছে এমব্রায়োলজি। এমব্রায়োলজি কি? এমব্রায়োলজি মানে হচ্ছে ভ্রূণতত্ত্ববিদ্যা। ভ্রূণতত্ত্ববিদ্যা বা যেখানে ভ্রূণ নিয়ে আলোচনা করা হয় সেই বিদ্যাটাকে আমরা বলছি, মানে বায়োলজির যে পার্টে ভ্রূণ সংক্রান্ত পড়াশোনা করা হয় বা ভ্রূণ নিয়ে অধ্যয়ন করা হয় সেটাকে আমরা বলছি ভ্রূণতত্ত্ববিদ্যা বা এমব্রায়োলজি। তো দেখো এমব্রায়োলজিতে কি বলছে, নিষিক্ত ডিম্বাণু থেকে পরিস্ফুরণের মাধ্যমে প্রাণী উদ্ভিদ গঠিত হওয়ার অধ্যয়নকে আমরা ভ্রূণতত্ত্ব বলে থাকি। তাহলে নিষিক্ত ডিম, আমরা জানি যে মহিলাদের কাছে ডিম্বাণু থাকে এবং পুরুষের কাছে শুক্রাণু বা স্পার্ম থাকে। এই স্পার্ম যখন ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন কি হয় না, ডিম্বাণুটা নিষিক্ত হয় এবং জাইগোট তৈরি হয়, যেটা 2n বা ডিপ্লয়েড নাম্বার অফ সেল থাকে।
এই জাইগোট ধীরে ধীরে মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে বিভিন্নভাবে রূপান্তরিত হয়ে কোষ বিভাজনের মাধ্যমে তুমি আমিতে পরিণত হই। তো সেটাই লেখা আছে দেখো যে নিষিক্ত ডিম্বাণু থেকে পরিস্ফুরণের মাধ্যমে, মানে নিষিক্ত ডিম পরিস্ফুটিত হচ্ছে এবং পরিস্ফুটিত হয়ে পরিস্ফুরণের মাধ্যমে প্রাণী উদ্ভিদ গঠিত হওয়ার অধ্যয়নকে আমরা ভ্রূণতত্ত্ব বলি। মানে প্রাণী আর উদ্ভিদ যে তৈরি হচ্ছে, এই প্রাণী আর উদ্ভিদ তৈরি হওয়ার পদ্ধতিটাকে আমরা বলছি ভ্রূণতত্ত্ব। আচ্ছা, ভ্রূণতত্ত্বের প্রবক্তা ভন বিয়ার, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন যে ভ্রূণতত্ত্বের প্রবক্তাকে, তো তোমাকে মনে রাখতে হবে ভ্রূণতত্ত্বের প্রবক্তা কিন্তু ভন বিয়ার। আরেকটা জেনে রাখো, ভ্রূণতত্ত্ব থেকেই ইন্সপায়ার্ড হয়ে বিজ্ঞানী হেকেল একটা সূত্র দেন, যেটা হচ্ছে বায়োজেনেটিক সূত্র। এই বায়োজেনেটিক সূত্রের প্রবক্তাকে হেকেল, এটা কিন্তু মনে রাখবে যে বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন হেকেল। আচ্ছা, এখানে আমরা আরেকটা জিনিস পড়বো যেটা হচ্ছে মিসিং লিঙ্ক। মিসিং লিঙ্ক কি? দেখো, মিসিং লিঙ্কের উদাহরণের জন্য তোমাদের জন্য আমি একটা শর্ট ভিডিও নিয়ে আসবো, সেই শর্ট ভিডিওটা দেখো, তাহলে তোমাদের খুব বুঝতে সুবিধা হবে। তো মিসিং লিঙ্ক আমি একটুখানি জাস্ট অল্প বিস্তার বলে দিচ্ছি। কি লেখা আছে? যেসব সংযোগী প্রাণী অধুনা লুপ্ত তাদের মিসিং লিঙ্ক বলে। তার মানে যে সব সংযোগী প্রাণী অধুনা মানে বর্তমানে লুপ্ত তাদেরকে আমরা বলছি মিসিং লিঙ্ক। যেমন যদি একটু ভালো করে বলি, তোমাদের যখন প্রথমে পড়িয়েছিলাম অভিযোজন বা অভিব্যক্তির এই ফোর্থ চ্যাপ্টার যখন স্টার্ট করেছিলাম, তোমাদের অভিযোজন এবং অভিব্যক্তি নিয়ে বলেছিলাম। যদি তোমরা দেখে না থাকো অবশ্যই আমাদের চ্যানেলের প্লে লিস্টে যাও এবং প্লে লিস্টে গিয়ে কিন্তু তোমরা চেক আউট করো, করে দেখতে পাবে Class-10-এর প্রত্যেকটা চ্যাপ্টারের ডিটেল ভিডিও, প্রত্যেকটা ছোট ছোট বিষয় খুব ভালো করে ডেপথে গিয়ে পড়ানো আছে। হ্যাঁ, এবং তোমরা ভালো করে সেখান থেকে পড়ে তোমাদের মাধ্যমিকে কিন্তু খুব উপকার লাভ করবে, এই বিষয়ে আমরা আশাবাদী। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর এইভাবেই আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করে যেও। তো যেটা বলছিলাম মিসিং লিঙ্ক, তো ওই ফার্স্ট ভিডিওতে আমি বলেছিলাম যে মানুষের বিবর্তনের যে ধাপগুলো, Dryopithecus, Ramapithecus, Australopithecus, Homo erectus, Homo habilis, Homo sapiens, মানে এরকমটা কখনোই পসিবল না যে ড্রায়োপিথেকাস ঘুমিয়ে পড়লো আর ঘুম থেকে হোমোস্যাপিয়েন্স হয়ে উঠলো, এরকমটা পসিবল না। তাহলে মাঝখানে অনেকগুলো ধাপ আছে, তো এই মাঝখানের যে ধাপগুলো এদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোজন হওয়ার ফলে পরের স্টেজগুলো একটা একটা করে কি হয়েছে, আস্তে আস্তে না বিলুপ্ত হয়ে গেছে। পরের স্টেজগুলো আস্তে আস্তে তোমার বিলুপ্ত হয়ে গেছে। এই যে বিলুপ্ত হয়ে যাওয়া বা মাঝখানের এই যে স্টেজগুলোর হারিয়ে যাওয়া, এই স্টেজগুলোকে আমরা বলছি মিসিং লিঙ্ক, যাদের বর্তমানে কোনো অস্তিত্ব নেই, যারা অধুনা লুপ্ত। তাই বলছে যেসব সংযোগী প্রাণী, মানে ওরা সংযোগ করেছে, সংযোগী প্রাণী অধুনা লুপ্ত, তাদের মিসিং লিঙ্ক বলে। যদিও এখানে একটা কথা বলে রাখা দরকার, সংযোগী প্রাণী বলতে কিন্তু আমরা দুটো প্রজাতির মধ্যে সংযোগ রক্ষাকারীকেও বলতে পারি। যেমন দেখো, আমরা ডাইনোসরস বা জুরাসিক যুগ, যদি জুরাসিক যুগে চলে যাই, জুরাসিক যুগে ছিল ডাইনোসরদের আধিপত্য, পৃথিবী ছিল ডাইনোসরদের রাজ্য।
ডাইনোসর ছাড়া এই পৃথিবীতে কোনো প্রাণী সেইভাবে মানে থাকতে পারতো না। তো এই ডাইনোসর যারা ছিল এরা কিন্তু সরীসৃপ গোষ্ঠীর ছিল। তো সরীসৃপ লুপ্ত হওয়ার পর সেখানে কিন্তু আবির্ভাব হচ্ছে পক্ষী বা পাখি। তাহলে এই সরীসৃপ আর পাখি এদের মাঝখানে নিশ্চয়ই কোনো একটা প্রাণী রয়েছে যার কিছু বৈশিষ্ট্য সরীসৃপের মতো, কিছু বৈশিষ্ট্য পাখির মতো। সেই প্রাণীটার নাম কিন্তু আর্কিওপটেরিক্স, যে একটা মিসিং লিঙ্ক। কেন মিসিং লিঙ্ক? কারণ আর্কিওপটেরিক্স বর্তমানে লুপ্ত প্রায়, অধুনা লুপ্ত মানে নেই, কিন্তু সেই ছিল সরীসৃপ আর পক্ষীর মাঝামাঝি একটা প্রাণী। মানে সরীসৃপ ঘুম থেকে উঠে পাখি হয়ে যায়নি। তো কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোজন হয়েছে, অভিযোজনের পর আর্কিওপটেরিক্স এসছে। এই আর্কিওপটেরিক্স আবার অভিযোজিত হয়ে অভিযোজিত হয়ে অধুনা বর্তমান পাখিতে কনভার্ট হয়েছে বা এভলিউশন ঘটেছে। তাহলে এই মাঝখানের মধ্যে থাকা যে প্রাণীটা আর্কিওপটেরিক্স, যে বর্তমানে লুপ্ত, তাকে আমরা কিন্তু বলবো মিসিং লিঙ্ক। আশা করি মিসিং লিঙ্ক ব্যাপারটা তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। তো মিসিং লিঙ্ক ছাড়াও এখানে আমরা আরও দুটো জিনিস পড়বো। এক হচ্ছে ভেনাস হৃৎপিণ্ড আর দুই হচ্ছে দ্বিচক্রী হৃৎপিণ্ড। ভেনাস হৃৎপিণ্ড কাকে বলে? খুব ভালো করে শুনবে, মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে। যদি 1 মার্কসের কোয়েশ্চেন আসে তাহলে অবশ্যই লিখবে মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে। এবার যদি বলে কেন মাছের হৃৎপিণ্ডকে কেন ভেনাস হৃৎপিণ্ড বলা হয়, কারণ মাছের হৃৎপিণ্ডে দুটো মাত্র প্রকোষ্ঠ আর এখানে কম অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয়, তাই জন্য মাছের হৃৎপিণ্ডকে কিন্তু ভেনাস হৃৎপিণ্ড আমরা বলবো। ক্লিয়ার? আর দ্বিচক্রী হৃৎপিণ্ড, দ্বিচক্রী হৃৎপিণ্ড কার হৃৎপিণ্ড? তোমার আমার হৃৎপিণ্ড দ্বিচক্রী হৃৎপিণ্ড। কেন দ্বিচক্রী হৃৎপিণ্ড বা দ্বিচক্রী হার্ট? এখানে আমি তোমাদের প্রথমেই বললাম যে কি না মাঝখানে আন্তঃনিলয় পর্দা হৃৎপিণ্ডকে দুটো ভাগে ভাগ করেছে, যার জন্য এখানে অক্সিজেনযুক্ত রক্ত আর কার্বন ডাই অক্সাইড মানে দূষিত রক্ত পার্থক্য করা যাচ্ছে বা আলাদা করা যাচ্ছে। তাই একদিক থেকে দূষিত রক্ত প্রবাহিত হয়, একদিক থেকে বিশুদ্ধ রক্ত প্রবাহিত হয়। দূষিত রক্ত বিশুদ্ধ রক্ত বা দূষিত বিশুদ্ধ এই দুভাবে প্রবাহিত হয় বলে তাই স্তন্যপায়ী হৃৎপিণ্ড কিন্তু দ্বিচক্রী হৃৎপিণ্ড, পক্ষীর ক্ষেত্রেও তাই। তাহলে আশা করি আজকের ভিডিওর এই অংশটুকু তোমাদের কোথাও কোনো প্রবলেম নেই। যদি কোথাও প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটা ছোট্ট রিকোয়েস্ট বা আবদার বলতে পারো, একটু লাইক আর শেয়ার করে দিও। তোমাদের লাইক আর শেয়ার করতে হয়তো তোমাদের কোনো প্রবলেম হয় না, কিন্তু আমাদের, তোমাদের পয়সাও লাগে না হয়তো, কিন্তু আমাদের অনেকটা সাপোর্ট আমরা পাই। তো তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো এবং ভালো লাগলে তবেই লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। Thank you, ভালো থেকো, শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা সকলকে। তো পড়াশোনা কিন্তু চালিয়ে যাও, মাধ্যমিকের জন্য all the best. Thank you.